মুসেন কেনি আদর সহ করতে ছিলেন কপালে চুমা দিয়েছিলেন গালে চুমা দিয়েছিলেন ফোটো চুমা দিচ্ছিলেন কিন্তু আব্বা গো হঠাৎ করে না করতে লাগলে কেন আমার নামি বালছে পিটি পাতে মা গো শুনে নাও শুনে নাও তোমার কাছে একটা আবেদন করবো গিয়ে পি টিপতে মা এই কথা তুমি জানতে জেনে নাও জমদ চাপ মুবারকের পানি আমি সহ্য করতে পারি না গো আব্বা আমি একটু পরে দেখিলাম আমার বেটা ইমাম হোসেন কেন আদর করতেছিলেন কিন্তু আব্বা গো আবার একটু পরে কান্না করতে লাগলেন কেন আমার নবী বলছে বিটি ফাতেমা তুমি যদি শুনো তুমিও কান্না করতে লাগবা খাতুনে জান্নাত বলছে আব্বা গো আমাকে জলদি করে বলো না বলো না কিসের জন্য চোখের পানি ফালিয়েছেন আমার নবী বলছে বিটি ফাতেমা যখন ইমাম হোসাইনের কপালে চুমাতে ছিলাম আমি যখন গালে চুমাতে ছিলাম আমি যখন ঠুটে চুমাতে ছিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ বলছেন নবী গো ইমাম হোসাইনের গালে চুমানা দিয়ে ইমাম হোসাইনের কপালে চুমানা দিয়ে নবী গো ইমাম হোসাইনের গলাতে চুমা দে সুবহানাল্লাহ গলাতে চুমা দেন খাতুনে জান্নাত বলছে আব্বা কেন গলাতে চুমা দিতে বল আমার নাবি মুস্তা বলছে বিটি গো ওগো বিটি তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বিটি ওগো বিটি ফাতে আমার ইমাম হুসাইনের গর্দানে চুমা দিতে বলেছে কারণে ওগো বিটি গো একদিন ইমাম হুসাইন কার বালাতে যুদ্ধ করতে যাবে ও বিটি ফাতে ইসলামকে জিন্দা রাখার জন্য কুরআনকে জিন্দা রাখার জন্য মসজিদকে জিন্দা রাখার জন্য মাদ্রাসাকে জিন্দা রাখার রাখার জন্য ইজমাকে জিন্দা রাখার জন্য কিয়াসকে জিন্দা রাখার জন্য ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করতে গিয়া ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হোসাইনের গলায় ছুরি চালাবে খাতুনে জান্নাত কে দেব আমি তো সহ্য করতে পারি না গব্ব আমার বেটা ইমাম হোসাইন কারবালাতে সই দেয়া যাবে আমার নাবি বলছে বিটি গো ও গো

ওগো अब्बा আমি কারবালার ময়দান দেখতে চাই আমার নবিবতে

পালার পরে খাতুন জান্নাত মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে আব্বা গো

একবার কথা বলো কথা বলো বাবা আপনার কি হুকুম আমার নাবি বলছে তোমাকে আমার পিঠি ফাতে দেখতে চাই তুমি কি আসবা নাকি কথা বলে না বাবা কারবার আমার নাবি বলছে কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনের ধন্যবাদ চাই হোসেন তুমি কি আজ বানে কি কারবালা কথা বলে আমার নামে বলছ গো কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হাসান আসবানে কি কারবালা কথা বলে আমার নামে বলছ গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী এ কারবালা আসবে কি না বলো কারবালা বাবা কথা বলে না কথা বলে নাও বাবা মুসলমান ভাই রও ইসলাম মানে কে রও আমার নবী মুস্তফা বলছে কারবালা ওগো আমি তোমাকে দেখতে চাই কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীর সম্মুখে হাজির হয়ে গেছে আল্লাহ নার তাকবীর আল্লাহ নার রিসালাত মাসলাক হাদরা শহীদ কারবালা যারা বলে জিন্দাবাদ

এই রক্ত লালে লাল হয়ে যাবে বাবা মুসলমান ভাইরাও এই সোনা মানি কেরাও যখন বাবা এই কথা বলাও বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনু তুমি মানতে আমার বিবি খাতুনে জান্নাত এ দেখো কারবালার ময়দান দেখো যে কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়ে থাকবে

কারেন্টের মতো আপনার হাতে রয়ে গেল জিবিল আমি বলছে লাভবাই কে রসুল আল্লাহ লাভবাই কাহাবি বাল্লা নবী গাও আপনার কি হুকুম বলুন দাও আমার নবী বলছে গো কারবালাও যে জায়গাতে ইমাম হুসাইন পড়ে থাকবে শহীদ হয়ে পড়ে থাকবে গো ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও জোরে বলেন সুবহানাল্লাহ এক মুষ্ট

سبحان الله

শিকার হতে পারনি বেরাদ ইসলাম খাতুনা জান্না বলছে আব্বা দাদ এ মাটি গল ইমাম হাসান কে দিয়ে দিন আমার নবী বলছে বলে বিটি ফাতেমা ইমাম হাসান ও অধিকার হতে পারে না। ও অধিকার হতে পারে নাই পারে না তখন বলছে খাতুনা জান্নাত বলে আব্বা গো ওগো আব্বা জান আমার জামাইকে দিন আমার নবী বলতে চা গো বিটি ফাতেমা এই মাটি হজরতে আলিও পাবে না মাটি গলো কাকে দেবে দেবে সালমা বলে একজন মহিলার নাম ছিল আমার নবী মুস্তফা সালমার কাছে গেলো যাওয়ার পরে বলছো

হাসান বেঁচে থাকবে না আলিও বেঁচে থাকবে নাও ও বিটি ফাতেমা আমি ও পর্দার আড়াল হয়ে যাব শুধু বেঁচে থাকবে হযরত উম্মে সালমা তারি জন্য তার হাতে মাটি দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ যারা কোন যারা বলে না বি খবর জানে না এ বাবা ইমাম হুসাইন মাত্র তিন দিন কার বাচ্চা তিরপান্ন বছর আগে কি করবে আমার নাবি বলতে পারে আর এই ওয়াহাবীরা বলছে নবী গায়েবের খবর জানে না সুবহানাল্লাহ বলছে না কার বানান জমিনে কি হবে খাতুনে জান্নাত বেঁচে থাকবে কিনা থাকবে ইমাম হাসান বেঁচে থাকবে কিনা থাকবে আলিয়া মুর্তজা বেঁচে থাকবে কিনা থাকবে আমার নবী মুস্তাফা আগে থেকে খবর দিতে পারে মালিক বানিয়েছে আমার আল্লাহ সুবহানাল্লাহ বলছে গো আমি হলাম রুজি dene wala গো আপনি হলে রুজি বন্টন karne wala নবী গো আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি গো নেবি যারা আপনাকে mohabbat করবে তারা হাউজে কাউসারের পানিও পান করবে হবে না সুবহানাল্লাহ আচ্ছা সুবহানাল্লাহ বলে কি আপনাদের কষ্ট হচ্ছে বাপ সুবহানাল্লাহ বললে পর আমার নাবিজি বলেছে তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে দ্বিতীয় নাম্বার বলছে কেউ যদি মন থেকে সুবহানাল্লাহ বলে দেয় আমার নবী মুস্তফা বলতে জি তা যদি হাড়ের অসুখ থাকে বাবা জি হাড়ের অসুখে জানো বাবা সুবহানাল্লাহর বলার রসিলা দিয়ে হাড়ের অসুখটাও ভালো করে দেয় জোরে বলেন সুবহানাল্লাহ তাই মুসলমান ভাইরা সুরা মানে কে রাও এদিকে খাতুন জান্নাত কে দেখে দে বলছে আব্বা গো ও গা আব্বা ও গা জান তাইলে সেদিন আমরা বেঁচে থাকব না খাতুন জান্নাত বলছে আব্বা গো আমার বেটা কোথা শহীদ হয়ে থাকবে একটু দেখায়া আমার নামে বলছে গো বিটি فاطمه তুমি দেখি বা কি করবা তখন খাতুন জান্নাত বলছে আব্বা গো আমি ফের ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে আসবো আর একটা চাদর বিছায়া দিব I'm nice. <laughs> থাকবে জোরে বলেন না সুবহানাল্লাহ আমার Nabi পানি পেলা বলছে বিটি গো ও বিটি পাতে যাও তোমার بیٹা ইমামে হোসেন মহরম মাসের 10 তারিখে কারবালা শহীদ হবে তোমাগো মা মহরম মাসে 10 তারিখে আমরা কত রকমের আপনার কিনা খবদার করে কত রকমের আপনার আনন্দ করতে করি কিন্তু মাগো মা জানি নি মহরম মাসে 10 তারিখে শুধু একটা ঘটনা

ইমামে হোসাইন যে শুধু কারবালাতে শহীদ হয়েছে তাই নয় তিনশো ষাটটা ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন আর মেন ঘটনা হচ্ছে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে চিন্তা করেছে এটাই হচ্ছে বাবাজি পাওয়ার আলাদা ঘটনা আল্লাহ পাক বলতেছেন মহর মাসের দশ তারিখে নু নবীর নুকা কিস্তি হ্যাঁ ফিরিয়ে পেয়েছিল হ্যাঁ সেদিন খিচড়ি বানিয়েছিল হ্যাঁ তা আমরা মহর মাসের দশ তারিখে খিচুড়ি বান্না করি আজ ওয়াহাবি দেওবন্দি না মাধাবি আরা বলছে মহর মাস দশ তারিখে খিচুড়ি করা যাবে না বলে না বলে না গো হ্যাঁ জি আরে বাকা শোনো সুন্নিরা কখনো মহর মাসের দশ তারিখে আত্মার আনন্দ করে না তাজিয়া করে না ইমামে হুসাইনের মুহাব্বতে নফল রোজাও রাখে কোরআন তেলাওয়াতও করে মানুষজনের জন্য খিচুড়ির ব্যবস্থা করে সুবহানাল্লাহ না কি বলেন জি বাবা যে মুসলমান শোনা মানিক আসুন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা 53 বছর আগে কি ঘটবে নবী বলেন আরে ওহা ভিডিও বন্ধু নবী গাইবে খবর জানে না আরে কোন পাগলে বলে নি জানে না কোন পাগলে বলে নি জানে নাও এলেন নবী মক্কা শহরে কোন পাগলে বলে নী জানে না কোন পাগলে বলে নী বেজানে না এলেন নবী মক্কা শহরে সাহে মদিনা আরে মাথায় টুপি থাকলে পরে আলেম তো সে হয় রে দিলে আছে না বিজি